2024-এর প্রথম মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 10টা থেকে, কিন্তু নির্দেশ ছিল 8:30টায় সবাইকে ঢুকতে হবে, রিপোর্টিং করতে হবে। সেই হিসাবে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা সকলেই এসছে এবং আমাদের ছেলেরা এইখানে থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়েছে এবং তাদের হাতে একটা জলের বোতল, একটা পেন এবং একটা চকলেট আমাদের দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটাও দেখা। আমাদের এইখানে যে গার্জেনগুলো আসছেন তারা যাতে ভালোভাবে বসার সুযোগ পায় সেই ব্যবস্থাটাও আমাদের দল থেকে করে দেওয়া হয়েছে। এক্ষুনি দুজন বিশাল ফার্ম স্কুলে পড়েছে, বাট ভুল করে রাজনগর স্কুলে চলে এসেছে, তাদের যাতে পরীক্ষা দেওয়া যায় সেই জন্য সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে পাঠানো হলো। আজ 2024-এর প্রথম মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 10টা থেকে, কিন্তু নির্দেশ ছিল 8:30টায় সবাইকে ঢুকতে হবে, রিপোর্টিং করতে হবে। সেই হিসাবে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা সকলেই এসছে এবং আমাদের ছেলেরা এইখানে থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়েছে এবং তাদের হাতে একটা জলের বোতল, একটা পেন এবং একটা চকলেট আমাদের দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটাও দেখা। আমাদের এইখানে যে গার্জেনগুলো আসছেন তারা যাতে ভালোভাবে বসার সুযোগ পায় সেই ব্যবস্থাটাও আমাদের দল থেকে করে দেওয়া হয়েছে। এক্ষুনি দুজন।